এই তো চলে আসলাম আলু খেতে। দেখুন কিভাবে জমি চাষ করে মাটি দিয়ে বাঁধা দিয়ে বেঁধে বেঁধে আলু গাছ হয়েছে। আলু ক্ষেতটা প্রস্তুত করতে কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার এবং সবচেয়ে বেশি চাষের প্রয়োজন হয় আলু খেতে, কারণ আলুগুলো সাধারণত খেতে খুবই মজা। আমাদের সকলেরই প্রায় আলু খুবই পছন্দ। আলু যেহেতু মাটির নিচেই ধরে, তাই মাটিগুলোকে অনেক নরম করতে হয়, যেন মাটির নিচে এই আলু গাছের মূলগুলো রূপান্তরিত হয়ে আলুতে পরিণত হতে পারে। আলু যদি শক্ত হয় তাহলে তো আলু বড় হতে পারবে না, তাই আলুর জমির মাটি খুবই নরম হইতে হয়। তবে আলু চাষের জন্য বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। দেখুন কত সুন্দর একটি আলু ক্ষেত। আলু যদিও খেতে খুবই মজা, অনেক অনেক পুষ্টিগুণ থাকা সত্ত্বেও এর কিন্তু ক্ষতিকর দিকও আছে। তো আজকে আমি আপনাদেরকে আলুর ক্ষতিকর কিছু দিক সম্পর্কে বলবো। আমরা হয়তো যেটা মাথায় নেই না, যেমন প্রতিদিন বেশি পরিমাণে আলু খেলে শরীরের রক্তের শর্করার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিক্স রোগীরা আলু খাওয়া কমিয়ে দিন। এছাড়াও আলু কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনাকে আলু কেনার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। যেমন কুঁচকে যাওয়া আলুর মধ্যে আছে সোলানিন নামক একটি বিষাক্ত যৌগ, যা রক্তের সঞ্চালনে এবং শ্বাসকষ্টের সমস্যা, মাথা ব্যথা, এমনকি ডায়রিয়া সৃষ্টি করতে পারে। তাই কুঁচকে যাওয়া বা বিবর্ণ আলু থেকে দূরে থাকুন। আর সাধারণত এই কুঁচকে যাওয়া, বিবর্ণ, পচা এরকম আলু দিয়েই কিন্তু সিঙ্গারা তৈরি করা হয়। তাই সিঙ্গারা খাওয়া থেকেই সাবধান থাকবেন। প্রতিদিন আলু খেলে বেড়ে যেতে পারে শরীরের ওজন। তাই সাধারণত যারা মোটা বা স্থূল ব্যক্তি তারা আলু এড়িয়ে চলুন। আলু বিশ্বে চাষযোগ্য এক ভোজ্য উদ্ভিদ কন্দ, যার বৈজ্ঞানিক পরিচিতি সোলানাম টিউবারোসাম।
এটি সাধারণত আমাদের দেশীয় কোনো খাদ্য নয়। দক্ষিণ আমেরিকা মহাদেশের আন্দিজ পর্বতমালার পাদদেশ থেকে প্রথম এ সবজি বিশ্বব্যাপী প্রায় 160টি দেশে এখন চাষ করা হয়। রং, আকার এবং পুষ্টি উপাদান বিবেচনায় আলুর প্রায় 1500 থেকে 4000 বিভিন্ন জাত রয়েছে। খাদ্য হিসেবে আলু সহজপাচ্য এবং কার্বোহাইড্রেটের পাশাপাশি বিভিন্ন খনিজ লবণ এবং ভিটামিনে ভরপুর। তবে সবুজ দাগযুক্ত অঙ্কুর বা গ্যাস হওয়া আলু, এগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। আলুতে দুই ধরনের বিষ কিন্তু প্রাকৃতিকভাবেই থাকে, এগুলো হলো সোলানাইন এবং ক্যাকোনাইন। তাই আলু খাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, কিন্তু আমরা কিন্তু এটা কখনো মাথায়ই নেই না। সম্পূর্ণ আলু গাছে এরকম নাইট্রোজেন গঠিত গ্লাইকো অ্যালকালয়েডের উপস্থিতি খুঁজে পাওয়া যায়। অনেকে আবার একসাথে প্রচুর পরিমাণ আলু কিনে সংরক্ষণ করে রাখেন। এতে দেখা যায় দীর্ঘদিনের সংরক্ষণজনিত কারণে বেশ কিছু পরিমাণ আলু পচন ধরে নষ্ট হয়ে যায়। এরকম